মাপ পড়ছে না, আমার মাপ পড়ছে না।
মাপ পড়ছে।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম।
এই গাড়ি ঠেলা কথা বলতে
আমরা করিমপাড়া নয় নয় আট নং ওয়ার্ডের পশ্চিম পাশে
আমার এটার বুঝ পাবো, তারপর সেটা ওইটা
আব্দুল মান্নান মুন্সি ও হাসিনার জমি সংক্রান্ত ভেজাল নিয়ে আমরা এখানে আসছি।
বুঝ পাই আমি এরপরে আমরা কথা কই না।
এই পানিকে নৃশংস কেন্দ্র করে একেবারে এক হয়রানি হচ্ছে, বাড়ির সমস্ত পানি উল্টাপাল্টা এবং এগুলো
হয় আমার কোনো মানুষই ভালো না, বিচারই করে না।
এগুলো
আরে বাবা রে, এখন দেখা গেছে একটা জিনিস একটা জিনিস
কবে গোড়া গেছে ওইনে উঠান যে নজরবন্দি আছে এখন। আর জীবনের সাথে
অন্যায়।
আমি তো পানি বান দিয়ে রাখছি, ওর দিকে তো আমি ঢালা পানি ছাড়ি নি, ছাড়ছি। আর ওই গাছ মরে বৃষ্টির পানিতে, বৃষ্টির পানি হয় ছাড়ে না।
ঠিক আছে, তোর কথা ঠিক আছে বাবু।
দীর্ঘদিন সালিশ বিচার পরেও মীমাংসা হচ্ছে না।
আমার আমরা গাছটা উঠাই নিব না, আমি ওসি স্যারের দাও মরে আছে।
এমনকি এমনকি থানা প্রশাসনও একবার এসেছিল, তাদের কথাও শোনে নাই। কিছু হলেই লাঠি সোটা দাও বটি নিয়া নামে। এটা নিরসনের জন্য স্থানীয় সালিশিরা এখানে আসছিল। এই পানি সংযোগে না করার কারণে আজকে হুম হুম
আমার ছবি টবি।
তোমার কি নাম?
আব্দুল মান্নান।
আচ্ছা, তোমার সাথে হাসিনার সাথে কি কি নিয়ে সমস্যা?
এই জমি জমি নিয়ে সমস্যা, এই পানিটা লাইন দিতে আসে না।
পানিটা লাইন দিতে আসে না, এই পানিতে তোমার কি সমস্যা হচ্ছে?
আমার এই উড়ান বাড়ি ঘর ধর সব তলে রয়েছে, আমার এই আমরা গাছটাই ফলন ধরা এখনো আমরা গাছে গাছ মরিয়া রয়েছে।
তুমি এই ব্যাপারে মানে কারো কোনো সহায়তা চাইছিলা?
যে আমি এলাকার মুরব্বী সবারে দেওয়া হয়েছি, সবার কাছে গেছি, এখন হে আর এক কথা মানে না।
এর আগে থানা প্রশাসন নাকি আসছিল তোমার বাসায়?
যে হয়, যে একবার আসছে,
কে আসছিল?
আসছিল দারোগা।
দারোগা সাহেব আসছে, কি বলছে?
দারোগা সাহেব তো সেই সময় তো ওই পানিটা দারোগা স্যারের দিকে যে ঘর উড়ান ধরছি, হ্যাঁ আমার বাধা দিয়ে ঘর আটকায় রাখছে। পরে দারোগা স্যারে অনেক রিকোয়েস্ট করে দিয়ে গেছে।
আচ্ছা, এখন তোমার মূল সমস্যা কি?
এখন মূল সমস্যা হলো এই পানিটা সরানোর।
এই যে পানি, এই এই পানি, এই পানি, এই জলাবদ্ধতার ভিতরে তুমি আছো না?
যে জি জি জি।
আচ্ছা, ধন্যবাদ তোমাকে।